আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের উপরে কিভাবে ছাত্রলীগের স্টাইলে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে রান্দা সহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে। ছাত্রদলের এই হামলা মেনে নিতে পারেনি বিএনপি নেতাও। বিএনপির এক নেতা ছাত্রদলের এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ছাত্রদল যদি এইভাবে চলতে থাকে ছাত্রদলও ছাত্রলীগের পরিণতি ভোগ করবে। সুপ্রিয় দর্শক, আমরা এই বিএনপি নেতার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো।
এই কারণে আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন? কে আপনাকে সেই অধিকার দিয়েছে? আপনি আসছেন একটা ফেরেকশন বাজাইতে। 5ই আগস্ট না হলে আজকের এই সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা আন্দোলন করেছেন কেউ সুস্থ বাড়ি থাকতে পারতেন না। এখন বিছানাটা হয়তো কবরে খাওয়ার জন্য এসেছে। ওদের চেহারা দেখলেই তো বোঝা যায়, ওদের হাত পা চেহারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে এরা রাজনীতিবিদ না। রাজনীতিবিদের চেহারার মধ্যে এই ধরনের চেহারা থাকবে না। আপনার সাথে শিবিরের সমস্যা, ছাত্রদলের সমস্যা, না বৈষম্য বিরোধীর সমস্যা, এইটার উসিলা দিয়ে রান্দা চাপাতির রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। আপনি কি করবেন? আন্ডারগ্রাউন্ডে কে করছে রাজনীতি, আর ওপেনলি কে করছে রাজনীতি, আর শুয়ে শুয়ে কে করছে রাজনীতি, এগুলো শোনার আমাদের টাইম নাই। কে করছেন রাজনীতি আর কে করেন নাই, চাপাতির রাজনীতি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে অনুমোদন আপনাকে কেউ দেয় নাই। সে কারণে ভয় পাচ্ছি এই দলের সিংহভাগ জায়গায় এমন এমন কিছু দুষ্ট চক্রের লোকেরা বসে গিয়েছে ডালায় ডালায় পাতায় পাতায়, যাদের উদ্দেশ্য হচ্ছে এই দলটাকে ভ্যানিশ করে দেয়া, আর কিচ্ছু না। দল ভ্যানিশ করতে কোনো শত্রু লাগবে না, নিজের ভিতরে লুকায়িত কিছু শাহবাগী, এই শাহবাগীরাই বিএনপি ছাত্রলীগ, ছাত্রদল কিংবা যুবদলকে ধ্বংসের জন্য যথেষ্ট। এই শাহবাগ মুক্ত দল গঠন করতে হবে, দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দল গঠন করতে হবে, দেশপ্রেমিক মানুষ দিয়ে ছাত্র সংগঠন সাজাতে হবে। সেটা সাজাতে পারলেই ছাত্র জনতার ভিড়ে এই সংগঠনগুলো পদভারে মুখরিত হবে, আলোচিত হবে, আলোকিত হবে। কুয়েটে যে আক্রমণটা করা হলো, এই আক্রমণটা জাতির কাছে এই দলকে, এই ছাত্র দলকে হেয় করেছে। এখানে প্রতিযোগিতা করে ফার্স্ট হওয়ার কিছু নাই। আপনি চাচ্ছেন যে আমি কিছু করি নাই, কিন্তু জনগণ ডিজিটাল যুগে বসে নেই, সবাই জানে কে কি করেছে কে কি করে নাই। অতএব এই ধরনের প্রবণতা থেকে শাহবাগীদের বের হয়ে আসতে হবে, দলটাকে বের হয়ে আসতে হবে, না হয় এই দলের সামনের দিনের ভবিষ্যৎ আরো অন্ধকার, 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 কোনো সন্দেহ নাই। ছাত্রলীগের মতো আচরণ করলে পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে, এটা ভাবতে আর কোনো বিজ্ঞানী হতে হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ সিদ্ধান্ত নিতে জানে, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সবকিছু সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে। এখন কে হামলা করে কে করে না, কে হামলা করেছে কে করে নাই, এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই। বর্তমান এই ডিজিটাল যুগে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে কে কার উপরে কিভাবে অত্যাচার করছে, জুলুম করছে, সবকিছুর চিত্র জাতির সামনে ফুঁসে উঠেছে। কেউ কাউন্টার দিয়ে লাভ নেই যে আমাকে জিততে হবে তাই আমি কাউন্টার দিয়ে পাশ করে যাব। নিশ্চয়ই আপনারা জানেন কুয়েটের ঘটনা, গতকালকের যা ঘটেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। প্রথমেই আমি এর তীব্র নিন্দা জানাই। আমি এজন্যই তীব্র নিন্দা জানাই, এই শিক্ষাঙ্গনগুলোতেই ছাত্রলীগের অবাধ বিচরণ ছিল এক সময়। তারা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে কখনোই শিক্ষার্থী মনে করত না, শিক্ষার্থীদের ন্যায্য অধিকার তারা দিত না, তাদের সকল প্রকার অধিকার থেকে বঞ্চিত করে সাধারণ শিক্ষার্থীদেরকে এক ধরনের গুয়ান্তানামো নামক কারাগারের মধ্যে বন্দী রাখত ছাত্রলীগের লোকেরা।
সেই সময়ই কিন্তু মূলত এই শেখ হাসিনার পতনের বীজ বপন হয় সাধারণ শিক্ষার্থীদের উপরে জুলুম অত্যাচারের কারণেই। অনেকের হাত কাছে হয়তো মনে হবে কোটা সংস্কার, কোটা সংস্কার একটি সামান্য উপাদান মাত্র, কিন্তু এই কোটা সংস্কারের সাথে বাংলাদেশের জনগণের পুঞ্জীবিত ক্ষোভ, ছাত্র জনতার বিভিন্ন সময়ে তাদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, তাদের উপরে যে বৈষম্য, এই সব কিছুর সমন্বয় হাসিনার পতন পর্যন্ত গিয়ে পৌঁছেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে কি ঘটাতো এই আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্যরা। হল বাণিজ্য, ছাত্রীদেরকে জোর করে তারপরে তাদের সেই সকল রাজনীতিবিদদের বেডরুমে পৌঁছানো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, বিশ্ববিদ্যালয়ে নতুন কোনো নবাগত শিক্ষার্থী আসলে বাধ্য করে দল করানো, তারপরে সেই শিক্ষার্থীর মনের বাহিরে, চিন্তার বাহিরে সিট বাণিজ্য করা, মেধার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত না করা, শিক্ষকের গায়ে হাত তোলা, ছাত্রকে খুন করা, হত্যা করা, একই বিভৎস চিত্র ছিল ছাত্রলীগের আমলে। আপনি কি সেই একই চিত্র বাংলাদেশে পুনরাবৃত্তি করতে চান? ভিন্ন নাম দিলেই কি সেই নতুন করে সেই ধরনের কার্যক্রম আপনি বাস্তবায়ন করে পার পেয়ে যেতে পারবেন? এই দেশের মানুষ এখন আর বোকা নয়, কাউকে ছাড় দিবে না। সে হতে পারে ছাত্র দলের নামে, হতে পারে ছাত্র শিবিরের নামে, হতে পারে ইসলামী আন্দোলনের নামে, হতে পারে অন্য কোনো ডানপন্থী বামপন্থী যে কোনো ছাত্র অর্গানাইজেশনের নামে, কিংবা বৈষম্য বিরোধী ছাত্রদের নামে, কোনো নামেই এই দেশে কেউ আর সন্ত্রাসী করে মানুষের চোখে আর ধুলা দিয়ে আপনি পার পাবেন না। গতকালকের কুয়েটের ঘটনাটি অত্যন্ত লজ্জাস্কর একটি ঘটনা ঘটেছে। আমি যেমন এর তীব্র নিন্দা জানাই, বাংলাদেশের সকল নাগরিক এর তীব্র নিন্দা ইতিমধ্যেই জানিয়েছেন। আপনারা জানেন হয়তো আমরা যে ছবিটি ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, সেই ছবির ব্যক্তি, এই ব্যক্তি বিধায় হয়তো তাকে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। আমি এই বহিষ্কারের কাগজটা দেখেছি একটু আগে, জাতীয়তাবাদী যুবদলের তাদের যে কি বলে পেজ রয়েছে, সেই পেজের ভিতরে এই হচ্ছে তাদের যুবদলের সেই নেতাকে বহিষ্কার করার কাগজটা। এখানে তারা বলেছেন, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীকে তার সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশ প্রদান করা হয়েছে। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করেছে। এই যে সেই ব্যক্তির ছবিটাও এখানে আছে, কেউ একটা অ্যাড করে এটাকে আবার দিয়েছে। আর এটা হচ্ছে অরিজিনাল পেজ, যেটা আমি ইতিমধ্যেই মানে এই নোটিশটা পেয়েছি যুবদলের মেইন পেজে। আমি যুবদলকে ধন্যবাদ জানাই যে আপনারা তাকে বহিষ্কার করেছেন, কিন্তু সমস্যাটা যুবদলের বহিষ্কারের মধ্য দিয়েই সীমাবদ্ধ শেষ হবে না। কেন হবে না বলছি? এই ছাত্রদেরকে জোর করে চাপিয়ে দিয়ে কাউন্টার আপনি করতে গিয়ে ছাত্রলীগই পরিণত হবেন। আমার দোষ কি ছিল, তার দোষ কি ছিল, আমাকে কি বলেছে, তার দোষ কি বলেছে, এই বলাবলির মধ্য দিয়ে একজন চাপাতিধারী সন্ত্রাসীকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকানোর কোনো অধিকার কারো নাই। সে আপনার ছাত্রদলের নাম দিয়েও অধিকার নাই।
আপনার এই বলাবলির মাধ্যমে আপনি ফেসবুক গরম করে ফেলতে পারবেন, কিন্তু এই দলের কোনো চার পয়সার উপকার করতে পারবেন না। শাহবাগীরা আপনার এই দলটার ক্ষতি করার জন্য রাস্তায় নেমেছে বিশেষ প্রজেক্ট হাতে নিয়ে, বিশেষ একটি গোয়েন্দা সংস্থা বিদেশি, তাদের কার্যক্রমকে হাতে নিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য মাঠে নেমেছে। আপনি যদি সেটা বুঝতে অক্ষম হন, ছাত্রলীগ হয়ে যাবেন, আর কিছু হতে পারবেন না। জোর করে কোনো ছাত্রছাত্রীকে আপনি এই দলের মধ্যে প্রবেশ করাতে পারবেন না। আদর্শ দিয়ে প্রচার করাতে হবে, ভালোবাসা দিয়ে প্রকাশ করাতে হবে, সংযত রাজনীতি দিয়ে প্রকাশ করাতে হবে, ভদ্রতা দিয়ে মানুষদেরকে কাছে টানতে হবে। ছাত্রলীগের মতো একই আচরণ করার কোনো সুযোগ নেই। প্রমাণিত হলো যে এই যুবদলের দৌলতপুর থানার এই সম্ভবত মাহবুব, এই ছেলেটাই তো এই অপকর্মটির মূল হোতা, ওখানে অস্ত্রসহ ছিল। কে এই মাহবুবকে আজকের এই ক্যাম্পাসে ডেকে এনেছে যে তিনি কিভাবে এই ক্যাম্পাসে ঢোকার সাহস পায়? প্রিয় বন্ধুরা আমার, তিনি কিভাবে এসেছেন বলেন? এই যে মাহবুবুর রহমান, মাহবুবুর রহমান আসলো কোত্থেকে? তিনি দৌলতপুর, আপনার কি বলে, খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি। তাকে কিভাবে এখানে আনা হয়েছে? কে এনেছে? কার নির্দেশে এসেছে? এই জায়গায় যে সন্ত্রাসীগুলো বাহির থেকে এসেছে তাদের একটা চেহারার সাথেও তো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কোনো সম্পর্ক নেই, তাহলে তারা এখানে আসলো কেন? তাহলে যারা তাদেরকে এনেছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তারপরে রিমান্ডে নিয়ে তারপরে বিচার নিশ্চিত করতে হবে, তাহলেই বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলো সুস্থ ধারায় ফিরে আসবে। আমরা এই ধরনের অশুভ শক্তি চাই না যে আজকের আপনার হাতে আমি একটু পাওয়ার দিলাম, আপনি কালকেই আমাদেরকে গরু ছাগল মনে করবেন আর যা ইচ্ছা তাই করবেন। সেই সুযোগ বাংলাদেশে দেওয়ার জন্য 5ই আগস্ট সংগঠিত হয় নাই। মনে রাখবেন, 5ই আগস্ট সংগঠিত হয়েছে সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে কথা বলার জন্য। বিশেষ করে এই সকল সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট সন্ত্রাস সদস্যদেরকে এই কার্যক্রমগুলোকে বন্ধ করার জন্যই 5ই আগস্টের আবির্ভাব হয়েছে। কোন সাহসে আমার শিক্ষার্থীর গায়ে হাত তোলেন? কোন সাহসে আমার শিক্ষার্থীকে রক্তাক্ত করেন? কোন সাহসে আমার শিক্ষার্থীর মানে গায়ে হাত তুলে আবার সেটাকে জায়েজ করার চেষ্টা করেন? কোনো কিছু দিয়ে জায়েজ করা যাবে না। আপনার সাথে শিবিরের সমস্যা, ছাত্রদলের সমস্যা, না বৈষম্য বিরোধীর সমস্যা, এইটার উসিলা দিয়ে রান্দা চাপাতির রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। আপনি কি করবেন? আন্ডারগ্রাউন্ডে কে করছে রাজনীতি, আর ওপেনলি কে করছে রাজনীতি, আর শুয়ে শুয়ে কে করছে রাজনীতি, এগুলো শোনার আমাদের টাইম নাই। কে করছেন রাজনীতি আর কে করেন নাই, চাপাতির রাজনীতি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে অনুমোদন আপনাকে কেউ দেয় নাই। এই যুবলীগের মতো আচরণ, ছাত্রলীগের মতো আচরণ এই ছাত্রদলকে কিংবা ছাত্র যুবদলকে কেউ দেয় নাই। এই টেন্ডারবাজি আপনাকে কেউ দেওয়া হয় নাই। অতএব এই সন্ত্রাস, সে যেই হোক সন্ত্রাস, সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা গর্জে উঠেছে। এখনো সাধারণ শিক্ষার্থীরা এই সন্ত্রাসীকে পছন্দ করে না। যান অনলাইনে, যান ফেসবুকে, আপনাদের দুই একজন স্বার্থবাদী যদি কোনো ব্যক্তি শাহবাগের উচ্ছিষ্টভোগী দালালরা এসে আপনাকে কাউন্টার দিয়ে ফার্স্ট বানিয়ে দিতে চায়, ওইটার নাম ফার্স্ট নয়।
আপনি পরাজিত হয়ে যদি ফার্স্ট হতে চান, সেটার নাম ফার্স্ট নয়। ফার্স্ট হতে হলে আপনাকে আদর্শ দিয়ে ফার্স্ট হতে হবে। ফার্স্ট হতে হলে আপনার সত্যকে সত্য বলে ফার্স্ট হতে হবে, মিথ্যাকে মিথ্যা বলে ফার্স্ট হতে হবে। কত বড় সাহস আপনার! কি কারণে আপনি সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন? কে আপনাকে সেই অধিকার দিয়েছে? আপনি আসছেন একটা ফেরেকশন বাজাইতে। 5ই আগস্ট না হলে আজকের এই সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা আন্দোলন করেছেন, কেউ সুস্থ বাড়ি থাকতে পারতেন না। এখন বিছানাটা হয়তো কবরে, কবরে হয় নাই শুকরিয়া আদায় করে তাহাজ্জুদ পড়েন, আর এখন আরাম পেয়ে যে যার মতো করে যা ইচ্ছা তাই করে যাচ্ছি, আর বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবেন, এটা তো মেনে নেওয়া যায় না। তার মানে এই নয় যে আপনি রাজনীতি করলে আপনাকে নিষিদ্ধ করতে হবে, আর একজন করতে পারবে পারবে না। না, ইনসাফ ভিত্তিক প্রত্যেকটি রাজনৈতিক দলের ক্ষেত্রে সম আচরণ অবশ্যই কাম্য, কিন্তু সেটা হতে হবে আলোচনার ভিত্তিতে, পর্যালোচনার ভিত্তিতে, নিজেদের মধ্যে সম্পর্ক সৌহার্দ্য বৃদ্ধির মাধ্যমে। কিন্তু জোর করে যদি আমি বলি আমি সেরা, আমি কিসের সেরা, আমি 16 বছর কিভাবে সেরা ছিলাম ছিলাম না, সেটা পর্যালোচনা করতে হবে। জ্ঞানীরা কখনো তর্ক জড়ায় না, জ্ঞানীরা তার জ্ঞান থেকে অন্যের সমালোচনা শুনে সেখান থেকে শিক্ষা অর্জন করে পথ চলে। আর মূর্খরা ছাত্রলীগের মতো এই আচরণ করে। মনে নাই সাদ্দামরা হেডাম দেখাতে আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রাতের বেলা মিছিল করে দেখাতে চেয়েছে, কেন রোকেয়া হল থেকে যা মানে কি বলে আপনার মিছিল বের হলো রাজাকার রাজাকার, সেইটাকে দমন করতে এসেছে সাদ্দাম, তারপরে তার সাথে ইনান, তারপরে তাদের সাথে আসছে সরকারের লোকেরা, এমনকি শিক্ষামন্ত্রী পর্যন্ত আসছিল, মনে নাই? নওফেল আসে নাই? সবগুলোকে উল্টো ঘুরিয়ে দিয়ে সাধারণ শিক্ষার্থীরা ভিন্ন চরিত্র সেখানে প্রকাশ করে দিয়ে ওদের মাধ্যমে আর কোনো কিছুই তো করতে পারে নাই। ওরা এখান থেকে পরাস্ত হয়েছে, সর্বশেষ পরিণতি তারা পালিয়ে গিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা জয়যুক্ত হয়েছে। অতএব ওখান থেকে শিক্ষা অর্জন করুন। জোর করে আপনি কারো উপরে টর্চার করে আপনি দল করাবেন কিংবা দলের মধ্যে প্রভাবটা বিস্তার করাবেন, এই প্রভাব বিস্তারের মধ্য দিয়ে আপনার কোনো শিক্ষাঙ্গনে আপনি রাজনীতি করতে পারবেন না, পারবেন না। বরং আপনাদের উচিত সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকা, সাধারণ জনগণের পাশে থাকা, জনগণকে নিয়ে রাজনীতি করা এবং সত্যকে সত্য জানা, মিথ্যাকে মিথ্যা জানা। আপনি যদি কন্ট্রোল করতে না পারেন সেটাও বলে দিতে হবে, কিন্তু আপনি দখলবাজি, দখলদারিত্ব এই কার্যক্রম বাংলাদেশে কোথাও হতে দেওয়া হবে না। সে কোনো সুফি সাধকের মাধ্যমেও সংগঠিত হলে সেটা কোনোদিন এই দেশের জনগণ মানে অ্যাকসেপ্ট করবে না। সে জামাত করলেও অ্যাকসেপ্ট করবে না, শিবির করলেও অ্যাকসেপ্ট করবে না, হেফাজত করলেও অ্যাকসেপ্ট করবে না, চরমোনাই করলেও অ্যাকসেপ্ট করবে না, ছাত্রদল কিংবা যুবদল কিংবা জাতীয়তাবাদী দল করলেও অ্যাকসেপ্ট করবে না। অতএব আপনাদের মূল গোড়ায় পানি দিতে হবে। কিভাবে সম্ভব আমার সাধারণ শিক্ষার্থী রক্তাক্ত হবে 5ই আগস্টের পরে এখনো?
কার কাছ থেকে রক্তাক্ত হচ্ছে? যারা দীর্ঘ 16 বছর নির্যাতনে ছিলেন, জুলুমের অত্যাচারের শিকার ছিলেন, আপনারা মজলুম ছিলেন, এই মজলুম ভাইয়েরা আজকে আবার জুলুম করা শিখে যাবে, এটা তো হতে পারে না। আমি সে কারণে ভয় পাচ্ছি, এই দলের সিংহভাগ জায়গায় এমন এমন কিছু দুষ্ট চক্রের লোকেরা বসে গিয়েছে ডালায় ডালায় পাতায় পাতায়, যাদের উদ্দেশ্য হচ্ছে এই দলটাকে ভ্যানিশ করে দেয়া, আর কিচ্ছু না। দল ভ্যানিশ করতে কোনো শত্রু লাগবে না, নিজের ভিতরে লুকায়িত কিছু শাহবাগী, এই শাহবাগীরাই বিএনপি ছাত্রদল কিংবা যুব দলকে ধ্বংসের জন্য যথেষ্ট। এই শাহবাগ মুক্ত দল গঠন করতে হবে, দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দল গঠন করতে হবে, দেশপ্রেমিক মানুষ দিয়ে ছাত্র সংগঠন সাজাতে হবে। সেটা সাজাতে পারলেই ছাত্র জনতার ভিড়ে এই সংগঠনগুলো পদভারে মুখরিত হবে, আলোচিত হবে, আলোকিত হবে। সেটা করতে না পারলে ধ্বংস অনিবার্য, কোনো কারণ ছাড়াই। কিভাবে সম্ভব? এটার ভিতরে আবার তর্ক বিতর্ক করা শুরু করেছেন অনেকে। আপনাকে প্রমাণ করতেই হবে আমি অপরাধী না তিনি অপরাধী। এই প্রমাণ করলে তো এখন আর এই যুগে খায় না। আপনি তো প্রমাণ করতে পারবেন না। রাতের মধ্যে পোলাপানে ছেলেরা প্রমাণ করে দিয়েছে যে এখানে যুব দলের কে সম্পৃক্ত, তার ছবি সহ, বেরো সহ, হাতে আপনার ঘড়ি, কোন ঘড়ি, কোন জুতা, কোন চেহারা, কোন ফ্যাট, এই সকল নালা নর্দমার সদস্যগুলোই আজকের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বন্দী করে ফেলছে। আমি অবশ্যই এর তীব্র নিন্দা জানাই। আমি জননেতা জনাব তারেক রহমানকে অনুরোধ জানাই, বিএনপির হাই কমান্ডের লোকদেরকে অনুরোধ জানাই, এই সকল দুষ্ট লোকদেরকে অতিরিক্ত সময় ব্যয় না করে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে দলটাকে ক্লিন করুন, না হয় এই দলের ভবিষ্যৎ কখনোই ভালো হবে না। এ দলটাকে শেষ করে ছাড়বে। এরা শুধুমাত্র সুদিনের বন্ধু হিসেবে এসেছে, খাওয়ার জন্য এসেছে। ওদের চেহারা দেখলেই তো বোঝা যায়, ওদের হাত পা চেহারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে এরা রাজনীতিবিদ না। রাজনীতিবিদের চেহারার মধ্যে এই ধরনের চেহারা থাকবে না। সন্ত্রাস আর রাজনীতিবিদের মধ্যে অনেক পার্থক্য আছে। যারা সন্ত্রাসী করে তাদের চেহারা আর রাজনীতিবিদের চেহারা এক হতে পারে না। কুয়েটে আজকে যে কার্যক্রমটি হয়ে গেল, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। কুয়েটের যে ঘটনা আজকে ঘটিয়েছে এই যুব দলের নেতা, ছাত্র দলের কোনো সম্পৃক্ততার মাধ্যমে, এটা যেমন সারা বাংলাদেশে ঘৃণিত হয়েছে, এই ধরনের কার্যক্রম যে কোনো দল যে কোনো সময় করলে সে ঘৃণিত হবে, কোনো সন্দেহ নাই। এই বাংলাদেশে আর কখনোই কোনো ছাত্রলীগের রাজনীতি ফেরত আসবে না। ছাত্রলীগ যে বৈষম্য তৈরি করেছে, সেই বৈষম্য দিয়ে আপনি ছাত্র দলের নাম দিয়ে করবেন আর মনের মনে ভাববেন যে আপনার এই প্রভাবের কারণে ছাত্র জনতা মেনে নিবে, সেটা কোনোদিন হবে না। বরং আপনি আপনার দলকে ধ্বংস করবেন, এই দলের কার্যক্রমকে নস্যাৎ করবেন। যদি ছাত্র জনতার ভালোবাসা পেতে চান তাহলে মাঠে নামুন, সৎ চিন্তা আদর্শ প্রচারের মধ্য দিয়ে ছাত্র জনতার বন্ধু সেজে। কুয়েটে যে আক্রমণটা করা হলো, এই আক্রমণটা জাতির কাছে এই দলকে, এই ছাত্র দলকে হেয় করেছে। এখানে প্রতিযোগিতা করে ফার্স্ট হওয়ার কিছু নাই। আপনি চাচ্ছেন যে আমি কিছু করি নাই, কিন্তু জনগণ ডিজিটাল যুগে বসে নেই, সবাই জানে কে কি করেছে কে কি করে নাই। অতএব এই ধরনের প্রবণতা থেকে শাহবাগীদের বের হয়ে আসতে হবে, দলটাকে বের হয়ে আসতে হবে, না হয় এই দলের সামনের দিনের ভবিষ্যৎ আরো অন্ধকার, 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 কোনো সন্দেহ নাই। তারেক রহমান সাহেবকে স্ট্রেট ফরওয়ার্ড ভূমিকা পালন করতে হবে। আজকের প্রমাণ হয়েছে এই যুব দলের আজকের ছেলেটাই ওখানে আক্রান্ত করার জন্য নেতৃত্ব দিয়েছে, তাকে যুবদল বহিষ্কার করেছে। আমি যুবদলকে অবশ্যই ধন্যবাদ জানাই, কিন্তু এই বহিষ্কারের মধ্য দিয়ে দলের ইমেজ ফিরে আসবে যতটুকু, তাতে দল চলবে না। এই দলের ইমেজ ফিরিয়ে আনতে হলে শাহবাগী সকল যন্ত্র থেকে দলটাকে বাঁচাতে হবে। যারা এই ধরনের কূটকৌশলের সাথে জড়িত ছাত্র জনতাকে প্রতিদ্বন্দ্বী বানাতে চায় তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে এবং ছাত্রবান্ধব কার্যক্রম হাতে নিলেই আপনার দল ভালো চলবে। আশা করি এই কুয়েটের প্রত্যেকটি সন্ত্রাসীকে এখনই গ্রেপ্তার করে জাতির সামনে হাজির করে তারপরে স্পষ্ট বিচার করতে হবে এবং আগামীর বাংলাদেশে সকল ছাত্র রাজনীতি সেটা ছাত্র সংগঠনগুলো বসে সিদ্ধান্ত নিয়ে পরিচালিত করবে করবে না তারা জানাবে, কিন্তু কোনো জায়গায় নৈরাজ্য হোক সেটা আমরা মেনে নিব না, আমরা প্রতিবাদ।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।